সকাল সকালই সাজগোজ করে একদম রেডি হয়ে গেছি। এখন বাজে সকাল ছটা বাজতে বোধহয় দশ মিনিটের মতো বাকি আছে, এখন আমাদের ছটা বাজেনি। তো দেখো মোটামুটি আমরা সবাই রেডি। আর এখানে ছেলে মেয়েরাও বসে আছে, সবারই স্নান টান শেষ। এখন একটু চা করেছিলাম, লাল চা, তো মেয়েও একটুখানি খেলো। আর আমরা সবাই, সবাই বলতে চারজন, তো ঠাকুর পুজোটাও দিয়ে নিয়েছি, চারজনে একটুখানি চা খেয়ে নিয়েছি। আর এই দেখো ব্যাগটাও গুছিয়ে নিয়েছি, আজ একটু বাইরে যাব। তো আজকের ভিডিওটা হয়তো একদমই অন্যরকম হতে চলেছে, তো সেটাই দেখতে থাকো। আজ একটু আমাদের বাইরে যাওয়ার প্ল্যান আছে, তো সেটাই দেখাচ্ছি। আজকের দিনটা আমার অন্যরকমভাবেই কাটলো, তোমাদেরকেও তাই দেখালাম। তো এখন চলে এসেছি স্টেশনে। তো আমি যাচ্ছি আমার দিদির বাড়ি। তো হঠাৎ করেই আমার যাওয়ার এই প্ল্যান, কিন্তু আমার যেতে হতো হয়তো আরও দু একটা দিন আগেই, কারণ আজ হলো বুধবার, আর গত শনিবারেই হঠাৎ করে আমার দিদির হাজব্যান্ডের বলতে পারো, হাজব্যান্ডের বলতে পারো কি হাজব্যান্ড আর ছেলে একসাথে, মানে ছেলেকে নিয়ে স্কুলে যাচ্ছিলো আমার দাদাভাই, তো সেখানে অ্যাক্সিডেন্ট ঘটে বাইকে, একটা কুকুরকে বাঁচাতে গিয়ে বাইক উল্টে যায়। তো সেই উল্টে যাওয়াটা খুব একটা মানে অল্পের উপর দিয়ে সারেনি, অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছে বলতে পারো। তো সেটাই আমার দেখতে যাওয়াটা একটুখানি দেরি হয়ে গেল, কেননা ছেলের পরীক্ষা চলছিল, তো ওর এক্সাম, মেয়ের এক্সামও আছে, মেয়ের এক্সাম অবশ্য এখনও শুরু হয়নি, ক্লাসগুলো চলছে। আর আমার হাজব্যান্ড তো বাড়িতে সবসময় থাকে না, ও ছিল না বাড়িতে, তো কি করে আসি, কিন্তু তাই আর যাওয়া হয়নি। কিন্তু আরও আগেই হয়তো দেখতে যাওয়াটা আমার উচিত ছিল। তো মনে মনে দেখতে যাব দেখতে যাব সেটা চিন্তা করলেও হয়নি। তো এখন দেখো আমরা ট্রেনে উঠে গেছি। এর আগে আর একটা ট্রেন সামনে দেখেছিলে, সেটাতে যাব বলে প্ল্যান করে এসেছিলাম, কিন্তু ওখানে একটুখানি ভিড় বেশি দেখে আমার হাজব্যান্ড বললো যে চলো নেক্সটে যে ট্রেনটা আছে সেটাতে যাই, তো এক একটুখানি খোলামেলা থাকবে। আর ওই ট্রেনটা মানে যেহেতু প্যাসেঞ্জার ট্রেন, সব জায়গায় স্টপেজ আছে, আর অনেকটা আমাদের যেতে লেটও হয়ে যাবে। তো আজই ফিরে আসবো দিদি দাদাভাইকে দেখে। আর দাদাভাইয়ের অনেকটাই মানে উইন্ডেড হয়েছে বলতে পারো, যে হাত বা হাতটা পুরোপুরি কাঁধের এখান কাছ থেকে ভেঙে গেছে, বুকের পাঁজরের মধ্যে পাঁচটা, এক পাশে পাঁচটা, আর এক পাশে বা পাশে পাঁচটা হাড় হাড় ভেঙেছে, আর ডান পাশে দুটো হাড় ভেঙেছে। আর ছেলেটারও বা হাতটা ভেঙেছে, ভালো মতোই মানে ফ্র্যাকচার হয়েছে। ছেলেটার প্লাস্টার তো করা হয়েছে, কিন্তু দাদা ভাইয়েরটা হয়নি, কারণ সেটা অপারেশন লাগবে, আর ওই জায়গায় সেটা হবে না, ওরা যেখানে আছে সেখানে হবে না, হসপিটাল থেকে বলে দিয়েছে, কারণ ক্ষতিগ্রস্ত হয়েছে অনেকটাই। তো এখন দাদাভাইকেও বাইরে নিয়ে যেতে হবে, আর আজই ওদেরও যাওয়ার কথা। তো আমরা ভাবছি আমরা সবাই এক ট্রেনই আবার ব্যাক করব ওদেরকে নিয়ে।
তো সেই অনুযায়ী কথা, তাই একটু তাড়াহুড়ো করে যাচ্ছি যে আজকে দেখতে না গেলে হয়তো এর মধ্যে আর দেখতে যাওয়া হবে না, কারণ দাদাভাইকে নিয়ে বাইরে চলে যাবে, তো সেটাই আর কি। তো এখন দেখো ট্রেনটা ছাড়লো অনেকক্ষণ পরেই। আর তোমাদেরকেও সকালের অভিনন্দনটা জানানো হয়নি, তো শুভ সকাল বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। Sumita's Life-এর আরও একটি নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক ভালোবাসা আর অনেক স্বাগত। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর সেটাই চাইবো। আর এখন ট্রেনে উঠেছি, অন্য অন্যবার দিদির বাড়িতে যেতে গেলে মনে যতটা খুশি থাকে এবার তার কিছুটাও নেই, কারণ একটা বিপদের মধ্যে আছে ওরা। আর অনেক দিন থেকে আজকে মানে যাবো যাবো ছেলেমেয়েরা বলছিল যে কিছুদিন থেকে ঘুরতে যাবে, কিন্তু সেটা তো হলো না। আর এখন আমার যাওয়ার কোনো প্ল্যান ছিল না, কারণ ছেলেটা ক্লাস টেনে, আর একটার পর একটা পরীক্ষা হয়ে যাচ্ছে, মাস্টারগুলো মিস হবে। কিন্তু এইভাবে যে হঠাৎের মধ্যে যেতে হবে সেটা ভাবিনি, যে এমন একটা দুর্ঘটনা ঘটে যাবে সেটা স্বপ্নের অগোচর। তো এতদিন যে দু তিন দিন হয়ে গেল আমি দেখতে যেতে পারিনি, মনটা ভীষণই ছটফট করছিল যে এই মানুষটাকে একটু দেখতে পারছি না, সব খবরগুলো শুনছি যে এটা হচ্ছে এটা হচ্ছে, মা দেখতে যেতে পারছি না, ওইখানে নার্সিংহোমে ওর দেখালো, ডাক্তার দেখালো, ওইখানটায় হলো না, তারপর আবার আরেকটা জায়গায় এখন যেতে হবে বড় জায়গায়। আর ছেলেটাও বাচ্চা ছেলেটা, ছেলেটা আমার দিদির ছেলে আর আমার ছেলে প্রায় সমবয়সী, তিন মাসের ডিফারেন্স বলতে পারো। তো এখন দেখো কথা বলতে বলতে আমরা চলেও এসেছি। আমাদের এখান থেকে ট্রেনে প্রায় দু ঘন্টার রাস্তা। আর এই যে চলে এসেছি, এটা দিদিদের বাড়ি। তো বাড়িতে চলে এসেছি কিন্তু অনেকক্ষণ হয়েছে, ভিডিওটা প্রায় অনেকক্ষণ পরেরই। তো আমি চলে এসেছিলাম, তখন আর ভিডিও করার কথা মনে ছিল না, তো পরে ভাবলাম একটুখানি তুলে রাখি, তোমাদেরকেও দেখাবো তাই। আর এই দোকানটা মাত্র সবে মাত্রই ওদের বানিয়েছে, দোকানটা একটুখানি সাজানোর ইচ্ছে ছিল, কিন্তু তার আগেই এই অ্যাক্সিডেন্টটা ঘটে গেল। তো দোকানটা এখনও ঠিক মতো সাজিয়ে তোলা হয়নি। তো এটা দিদির মেয়ে, ও আপাতত দোকানে বসে আছে, কারণ দাদাভাই অসুস্থ, দাদাভাই তো বসতে পারবে না, আর দাদাভাই দোকানটা করবে। ওদের আরও একটা দোকান আছে বাজারে, তো সেটাও আছে আর এটাও আছে, এটা এখন নতুন খুলেছে আর কি। তো সেটা দোকানটা এখনও ঠিকভাবে সাজানো হয়নি। আর এদিকে দেখো আমার ছেলে ওই যে বারবার করে আসছে দোকানে, ও বলছে এটা কিনবো সেটা কিনবো, ওই তাই দিদিভাইয়ের কাছ থেকে কী কিনবে সেটাই দেখতে দেখছে ওরা, হাসি মজাক করছে। ওরা বাচ্চা, ওদের তাই মনের মধ্যে অতটা টেনশান নেই, কিন্তু আমরা বড়রা যেটা মানে গুরুত্ব দিয়ে বুঝতে পারছি ভিতরে যে কতটা গভীর কিছু চিন্তা ভাবনা ওদের মধ্যে নেই, তারা তাই ওরা হাসি খুশি করতে থাকতে পারে, আমরা সেই চিন্তাগুলো করে হয়তো পারি না, তাই আর কি। তো দিদিরও মনটাও ভালো নেই, কিন্তু সেই মন ভার নিয়েও আমাদের জন্য অনেক কিছুই রান্না করেছিল, যে অনেক কিছু বলতে পারো ভাতের সঙ্গে। আমি বলেছিলাম যে এত কিছু আমরা আমরা আমাদের জন্য দরকার নেই, সাধারণ কিছু করে দে, আর আমরা দুপুরে না হয় চলে যাব, কিন্তু না খেয়ে আসতে দেবে না।
যে দুপুরেই বেরোবো, দুপুর প্রায় তিনটা নাগাদ আমরা আবার বেরিয়ে গেছি। সকালে এখানে পৌঁছাতে পৌঁছাতে প্রায় নটা বেজে গেছিলো আমাদের, কারণ আমাদের ট্রেনটা পরে যে ট্রেনটায় উঠেছিলাম সেটা একটু লেট ছিল। প্রথমে ট্রেনটাতে আসলে হয়তো আর একটু তাড়াতাড়ি আসতে পারতাম, কিন্তু আমাদের আসতে একটু দেরি হয়েছিল, ওই ট্রেনটা একটু লেট ছিল সেই কারণে। তো এখন দেখো ওই যে দোকানটা তো সামনে দেখতে পেলে, আর এই হলো দিদিদের বাড়ির মানে মেইন গেট থেকে যাওয়ার যে ঢোকার রাস্তাটা আমি তোমাদের দেখাচ্ছি। আর এখানে দেখো আমার ছেলে আমাকে দেখাচ্ছে, বলে মা তোমাকে একটু দেখিয়ে দিই, তো সেটাই আর কি। তো ওর দেখানো দেখে আমি হাসছি। আমি ওকে বলছিলাম যে পাশের গাছগুলোকে একটু দেখা, ওদের ছোট ছোট টবের মধ্যে ওরা গাছ লাগিয়েছিল, সেই গাছগুলো ভালো লাগছিল ছোট ছোট গাছ দেখ দেখাতে, তো সেইগুলোই তো এইভাবে সাজানো। তো এখান দিয়ে ওদের মানে মেইন গেট, মেইন গেটের রোডের উপরে এই বাড়িটা, আর এই মেইন গেট দিয়ে ঢুকতে হয়। ঢুকে তারপরে আমি তোমাদের দেখাচ্ছি, করিডোর দিয়েও ঢোকা যায়, আবার ওদের সামনে একটা রুম আছে সেটা দিয়েও ওরা যাতায়াত করে। তো সেটা আমি দেখাচ্ছি তোমাদের, আগে গাছগুলোকে দেখাই। আর এখানে কি গাছ আমি সেগুলোর নাম হয়তো বা বলতে পারবো না, তবে সাজিয়ে গুছিয়ে রেখেছে বলে ভালোই লাগছিল। আর এখানে একটা গোলাপ গাছে দুটো ফুল ফুটেছে, তো সেই ফুলগুলোও ভালো লাগছে দেখতে, দেখালাম। আর এই পাশের ঘরগুলো ওদের ভাড়া দেওয়া, এইখানে অন্য একটা ভাড়াটিয়া থাকে, অন্য ফ্যামিলি আর কি। তো ঘরগুলো ভিতর থেকে বেশ বড়, অ্যাটাচ টয়লেট বাথরুম টাথরুম দেওয়া, এক একটা মানে ফ্ল্যাট সিস্টেম করা। আর এইদিকে দেখো পিছন দিকেও তারা তাদের ভাড়াটিয়া আছে, ভাড়া লোক। আর এইদিকে করিডোরটা দিয়েও ওদের ভেতরে যাওয়া যায়, আর এইদিকেও দরজাটা দিয়েও ঢোকা যায়। এই দরজা দিয়ে ওরা অনেক সময় আসা যাওয়া করে। এই দরজা এখানে সামনে একটা রুম, আর এখানে একটা ভেতরে রুম। এই রুমটার মধ্যে আমার দিদির ছেলেমেয়েরা থাকে, আমার মাও যেহেতু এখন থাকে, তো মা মাও এই আমার ছেলে বসে আছে দেখো এখানে। আমার মেয়েটা বসতে কিছুক্ষণ বসে থেকে ঘুমিয়েই গেছে, আর যেহেতু সকাল সকাল উঠতে হয়েছিল। আর আমার হাজব্যান্ডও এখানে বসে মোবাইল দেখছে, কি করবে আর, বোর হচ্ছে বলতে পারো। আর এইদিকে এইদিকে হলো করিডোর, আবার করিডোর দিয়ে এইদিকে দিদির শোয়ার রুমে যাওয়া যায়। আর দিদির ছেলেটা লজ্জা পাচ্ছিল, ওর হাতে প্লাস্টার করা, ও বলছিল সেটা দেখাবে না, ওর ওইটাই ও লজ্জা পাচ্ছিল। আর এখানে হলো ঢুকে গিয়ে হলো দিদিদের, এখানে দিদিটা দিদির শোয়ার রুম। আর এখানে একটা তিরুপতি ঠাকুরের ফটো দেখাল দেখালাম। আর এখানে শিব ঠাকুরের ফটো, যেভাবে মানে ওদের ঘরগুলো সাজানো সেটাই দেখাচ্ছি। আর আমার মা বসে আছে সোফায়। আমার মা এখন দিদির ঘরেই থাকে, তো বয়স হয়ে গেছে, আমার ঘরেও থাকে কখনো, আর কখনো দিদির ঘরে, তা বলতে পারো দিদির ঘরেই বেশি থাকে। আর এই হলো দিদির ঠাকুর ঘর।
আর ওইদিকে বিছানায় তোমাদের দেখায়নি, আমার দাদাভাই শুয়ে আছে। দাদাভাইয়ের হাতে হাতটা প্লাস্টার তো এখনও হয়নি, এমনিতে মানে যেগুলো মানে অ্যাক্সিডেন্টে কিছু ক্ষতি হয়েছিল সেগুলো ব্যান্ডেজ করে দিয়ে গলায় মানে হাতটা এমনিতে ঝোলানো, তো সেটাই। আর উঠতে বসতে বা শুতেও দাদাভাইয়ের অনেক কষ্ট হয় এখন। আর এইদিকে তাদের রুমের পাশে এখানে হলো ফুল গাছ। আর এই দেখো আমার দিদি আর আমার দাদাভাই, আমরা এখন দুপুরে খাওয়া দাওয়া সেরে নিয়ে এখন আমরা চলে যাচ্ছি, ফিরে যাচ্ছি আবার একই সাথে ট্রেনে। আর আমার ছেলে আমার বর এখানে বসেছে, আর আমি এই সামনে, আর আমার সাথে দিদি আর দাদাভাই। আর এটা আমার মেয়ে, দেখতেই পাচ্ছ। আর এই দেখো দাদাভাইকে হাতটা ঝোলানো, হাতটা মানে একদম মানে হাতে পাত বসাতে হবে, মানে একদম হাড্ডিটা একদম গুঁড়ো হয়ে গেছে, সেই হাড় হাড়ে আর কোনো কাজ হবে না, বুকের হাড়ও ভাঙা। তো এই অবস্থাতেই এখন বাইরে নিয়ে যাবে। তো ওরা চলে গেছে, আমরা তো আর অত দূর যাইনি, আমরা এখানে নেমে গেছি। এখন প্রায় বিকাল তিনটা তিনটা কুড়ির মতো বাজে। তা আমরা নেমে গেছি আর ওরা চলে গেছে ওইখান থেকে ওইখান থেকে। ওরা ওদের জায়গায় পৌঁছাতে পৌঁছাতে ওদের আরও দু ঘন্টা আড়াই ঘন্টা লাগবে, তারপর পৌঁছাবে আর কি। তারপর পৌঁছে গিয়ে তারপর ওদের নার্সিংহোমে ভর্তি হওয়ার কথা। তো এখানে লোক আছে আরও, ওরা থাকবে দিদির সাথে, তো সেটাই। আর এই দেখো এখানে একটা ছোট্ট ডেমো ট্রেন সাজানো, সেটাই দেখাচ্ছি আমাদের এখানে স্টেশনে। আমাদের স্টেশনটা দেখো, প্ল্যাটফর্মটাকে এখন আবার নতুন করে বানানো হচ্ছে। আর বাইরে থেকে ভিডিও করলে অনেকটাই সুন্দর দেখা যেত, কিন্তু সকালবেলা আর মনে ছিল না, যখন আসছিলাম তখন মনে হচ্ছিল না আমি একটু করে রাখলে হতো, কিন্তু তখন আর মনে ছিল না। তো এখন এখান থেকে গিয়ে তারপরে অটোতে উঠবো, অটো করে বাইরে চলে যাবো। এই দেখো আমাদের এই স্টেশনটাকে নতুন করে বানানো হচ্ছে দেখে, মানে গাছপালাগুলো নতুন নতুন লাগানো হচ্ছে। আর ওই পাশ থেকে দেখতে গেলে ভীষণ সুন্দর লাগে, অনেকটা বড় করেই সাজানো হচ্ছে। তা আমি এখন উপর থেকে ফটোটা তুলছিলাম, আর আমার ছেলে সিঁড়ি দিয়ে নামবে না বলে ও লিফট দিয়েই চলে গেল। আমাকে বলছিল লিফটে যেতে, এদিক দিয়ে ও ঢুকে গেল। আচ্ছা আমার হাজব্যান্ড আর বর আগেই নেমে গেছে এখান দিয়ে, তো আমিও যাচ্ছি। তো আজকের ভিডিওটা এতটুকুই থাকলো, দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে, নতুন কোনো দিনে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা ছোট লাইক দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। আর কমেন্টের মাধ্যমে জানিও তোমাদের কেমন লাগলো সেটাই। আর আমার দাদাভাইয়ের জন্য প্রার্থনা করো যেন তাড়াতাড়ি করে সুস্থ হতে পারে। তো আজ তাহলে আসি বন্ধু, দেখা হবে আবার নতুন কোনো দিনে। সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার পাশে থেকো।